আজ আঠারো বছর পরে পুরনো দিঘির পরে পুরোনো দিঘির পরে একা একা ইলামে যখন দেখি কৃষ্ণ চূড়ারে গাছে নাম দুটো আজও আছে দেখি কৃষ্ণ চূড়ারে গাছে নাম দুটো আছে লিখেছিলাম তুমি আর আমি কিশোর কিশোর ছিলাম কিশোর কিশোর ছিলামখ আজ আঠারো বছর পরে পুরো নদী ঘের পারে একা একা এলাম যখন তুমি জলের বুকে পাথর ছুরি বসে বসে ঢেউ গুনিতে আমার আসতে একটু দেরি হলে হাজার প্রশ্ন করতে তুমি জলের বুকে পাথর ছুরি বসে বসে ঢেউ গুনিতে আমার আসতে একটু দেরি হলে হাজার প্রশ্ন করতে আজ সময়ের ব্যবধারী জানি না যে কোনখানে সময়ের ব্যবধারী জানি না যে কোন খানে কোথায় কেমন আছো যে এখন কোথায় কেমন আছো যে এখন কোথায় কেমন আছো যে এখন আজ আঠারো বছর পরে পুরনো দিঘির পরে একা একা এলাম যখন সাজের বেলা ক্লান্ত হয়ে পাখিরা ফিরত নেড়ে তখন তুমি থাকতে বসে আমার হাতটি ধরে যখন সাজের বেলা ক্লান্ত হয়ে পাখিরা ফিরত নেড়ে তখন তুমি থাকতে পাশে আমার হাতটি ধরে ছিল যত প্রেম প্রীতি আজকে বলি স্মৃতি ছিল যত কে দে ওঠে মন ভাবতি বেথাই কে দে ওঠে মন ও ভাবতি বেথাই কে দে ওঠে মন আজ আঠারো বছর পরে পুরনো দীঘির পারে একা একা এলাম যখন